নৈহাটিতে এত কম দামে পাওয়া যায় Unlimited বিরিয়ানি, তাই জন্য আজকে ময়ূখ, আরজে এবং আমার মধ্যে হবে একটা Unlimited বিরিয়ানি চ্যালেঞ্জ। যে লাস্ট অব্দি Unlimited বিরিয়ানি খেতে পারবে তাকে দেওয়া হবে একটা মিষ্টি গিফট, আর যে হারবে বা যারা হারবে তাদেরকে একটা ডেয়ার করতে হবে। আর এই চ্যালেঞ্জ তোমরা যতটা সহজ ভাবছো অতটাও সহজ নয়।
তোমাদেরকে চ্যালেঞ্জের নিয়মটা একটু বুঝিয়ে দিচ্ছি, আমাদের ময়ূখ বদ্দা বোঝাবে, বলো।
ব্যাপারটা হচ্ছে যে ওই ওরা তো ছোট ছোট হাঁড়ি করে নিয়ে আসে, ক হাতা করে নেওয়া হচ্ছে, হাতাটা গোনা হবে যে কে ক হাতা নিচ্ছে। আর আলুও তো Unlimited, আলু কে কটা কটা আলু খাচ্ছে আর কতটা চাল খাচ্ছে সেটা টোটাল ক্যালকুলেশনের ভিত্তিতে মানে যে বিজেতা তাকে ঘোষিত করা হবে, আর যে জিতবে তাকে একটা আইফোন দেওয়া হবে। হ্যাঁ, আইফোন দেওয়া হবে। আইফোনটা আমি এনেছি তো।
ও আচ্ছা, এনেছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আইফোন স্পন্সর করছি।
ভাই ভাই বড় লোক হয়ে গেছে গাইস, বুঝতেই পারছো আজ মটন বিরিয়ানি খেতে এসেছি আমরা।
বাই the way, challenge করার আগে আমরা গিয়েছিলাম বোম্বে বিরিয়ানির রান্নাঘরেতে, আর ওখানে গিয়ে বুঝি এটা কোনো রান্নাঘর নয় ভাই, এটা একটা বিরিয়ানির ফ্যাক্টরি। আর ওখান থেকে আমরা চলে যাই বোম্বে বিরিয়ানির আউটলেটে। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের এনভায়রনমেন্ট, আর এই হচ্ছে মেনু। বাই the way, মেনুকে দেখছে ভাই, আমি তো খেতে এসেছি মাটন বিরিয়ানি।
ওকে গাইস, আমাদের কাছে এখন বিরিয়ানি চলে এসেছে, ঠিক আছে, তিনজন মিলে পুরো বিরিয়ানি রেডি গাইস। চলো গাইস খাওয়া যাক ভাই।
খাওয়া চালু হয়ে গেছে।
এখানে ভাই দেখো ভাই, ঠিক আছে, কত বড় বড় পিস দিয়েছে, ঠিক আছে। আমার পিসটা বেশি ছোট মনে হচ্ছে না,
ওটা বেশি করে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, মাটন তো দিয়েছিলই, কিন্তু তার সাথে আমাদেরকে দিয়েছিল একটা ডিম, আর ছিল এরকম তুলোর মতন আলু, আর সাথে ছিল এরকম ঝুরঝুরে রাইস। আর এই বিরিয়ানিটাকে আমরা প্রথম প্রথম তো এনজয় করছিলামই, কিন্তু এন্ডে যেটা হলো সেটা একদম এক্সপেক্টেড ছিল না।
কি হলো? ঠিক আছে,
যাই হোক, পরের কথা পরে ভাবা যাবে, আপাতত বিরিয়ানি খাই। আর হ্যাঁ,
একটা প্রেডিকশন চাইছি, বলে এই কম্পিটিশনে কে জিতবে?
আমি আবার
টেস্ট নিয়ে কোনো কথা হবে না ভাই, টেস্ট ভাই সেই লেভেল পুরো।
আর এই চ্যালেঞ্জটাকে আমি এতটাই সিরিয়াসলি নিয়ে নিয়েছিলাম যে সব কিছু জিনিস খুবই কেয়ারফুলি করছিলাম। যেমন আর যে আমাকে সাজেশন দিচ্ছিল মাটন আর স্যালাডটাকে আস্তে আস্তে খেতে, কারণ ওইগুলোকে সেকেন্ডবার চাইলে আর পাবো না, আর লং টাইম টিকে রাখার জন্য এগুলো খুবই দরকার। আর এইভাবেই খেতে খেতে আমাদের ময়ূখ বদা চেয়ে বসে প্রথমবার রাইস।
প্রথমবার নিচ্ছে গাইস আমাদের ময়ূখ বদ্দা প্রথম।
আর ময়ূখকে দেখে আমিও ইন্সপায়ার্ড হয়ে যাই, তাই জন্য আমিও চেয়ে বসি।
রাইস দিয়ে যাবে আমার একটা যাচ্ছে গাইস।
আর আমাদেরকে দেখে আরজেও ইন্সপায়ার্ড হয়ে যায়, তাই জন্য সেও রাইস নিয়ে নেয়।
লোকে স্যালাড ফ্যালাড চাপ ফাপ দিয়ে খায়, আমি জল দিয়ে বিরিয়ানি খাই।
আর এইভাবেই কম্পিটিশন চলতে থাকে, আর আমি বুঝতে পারি আমি অনেক পিছিয়ে।
তো ভাই ময়ূখ আর যে এগিয়ে আছে আর আমি একটু পিছিয়ে আছি। ভাই আমি একটু বেশি কনফিডেন্স ছিলাম, বাট এখন পিছিয়ে যাচ্ছি আমি আস্তে আস্তে।
রাইস আনতে পারবো।
নাইস।
শেষ করে হচ্ছে 2 নম্বর প্লেটটা শেষ হয়ে গেল আমার। এই এখনো পিছিয়ে, বাচ্চা ছেলেগুলো এখনো পিছিয়ে রয়েছে, অনেক পিছিয়ে।
আসছি আর তুই যাও না।
আসছে আসছে আসছে।
আর ভাই আমরাই কেন পিছিয়ে থাকবো, আমরা দুজনও নিয়ে নিই রাইস। আর হ্যাঁ, আমাদের সবার এখন 3-3 করে চলছে। খেলাটা সবে জমেছিল, কিন্তু আমাদের সিনেমায় একটা ভিলেনের এন্ট্রি হয়ে যায়।
40 টাকা, 40 টাকা।
এটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে হচ্ছে গাইস, ঠিক আছে।
বাট ভাই আমি এই চ্যালেঞ্জটাকে খুবই সিরিয়াসলি নিয়ে নিয়েছি। আর আরজে আমাকে একটা কথা বললো,
এটা খেয়ে সব থেকে বড় ভুলটা করবি জানিস তো? হ্যাঁ, গ্যাস হয়ে যাবে পেটের মধ্যে, বা তুই বেরোবে কোথায়?
আর এই কথাগুলো আমার মাথায় গেঁথে গিয়েছিল, তাই জন্য আমি কোল্ড ড্রিঙ্কটাকে একটু বেশি অ্যাভয়েড করছিলাম। আমাদের এইদিকে গেম চলছিলই, কিন্তু কোল্ড ড্রিঙ্কও নিজের গেম শুরু করে দিয়েছিল।
চ্যালেঞ্জ নিয়েছি ঠিকই, কিন্তু কেন জানি না আমার এখন থেকে একটুখানি অবস্থা খারাপ খারাপ টাইপের মনে হচ্ছে।
আর ওইদিকে আরজেরও আস্তে আস্তে শরীরটা খারাপ হওয়া শুরু করে দিয়েছে।
কি লোকে
আর এইভাবেই খেতে খেতে আমি রাইস চেয়ে বসি, আর ময়ূখ এদিকে গিভ আপ করে দেবে বলছে।
চলছে গাইস, রাইস নিচ্ছি।
আর পারবো না, এটাই লাস্ট মনে হয়, আমি আর পারবো না, হয়ে গেছে, পেট ভরে গেছে, পেট ভরে গেছে।
বাট ভাই এইদিকে আমি প্রচুর কনফিডেন্সে আছি।
কটা খাবি তুই বল? 10। বিরিয়ানি বিরিয়ানি।
আর এইভাবেই আমাদের সবাইকে 4 নম্বর বারের রাইস দিয়ে চলে যায়।
4 নম্বর চলছে গাইস, 4 নম্বর, ঠিক আছে
4 নম্বর কম্পিটিশন করছে বুঝলো তো কাকা, খেয়ে দেখছে কতটা খেতে পারে, নষ্ট করলে 200 টাকা ফাইন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, নষ্ট করলে তুমিই করবে, আমি করবো না।
কিন্তু আস্তে আস্তে সবার অবস্থা খারাপ হওয়া শুরু করে দেয়।
আমাকে হসপিটালে যেতে হবে, আমি মনে হচ্ছে আমার লিভার ভালো না।
ভাই অবস্থা তোমার খারাপ হয়ে গেছে, শেষ ভাই, শেষ।
পুরো আমার হয়ে গেছে, হার মানছি ভাই, কিছু করার নেই।
না না, এত তাড়াতাড়ি হার মানা যাবে না ভাই।
না এটা শেষ করবো, 4 প্লেট শেষ করছি।
আউট হয়ে যাচ্ছে ভাই।
আর এদিকে ময়ূখ তো হার মেনে নিয়েছিল, আর সাথে আর জেও।
আমি অর্ডার যাচ্ছি টাকা, তুই যেতে গেলি যা।
ক্লিয়ার উইনার ভাই, ক্লিয়ার উইনার, এখন তো পুরো ক্লিয়ার উইনার, কেউ কেউ হারাতে পারবে না।
আর এইভাবেই আমাদের ময়ূখ বদ্দা প্রথমেই আউট হয়ে যায়।
শেষ, গুটিয়ে গেল গাইস, গুটিয়ে গেল। অনেক চেষ্টা করেছে আমাকে হারানোর, কিন্তু পারে না।
আর এদিকে আস্তে আস্তে ময়ূখ বদ্দার শরীরটা খারাপ হয়ে যায়। আর এদিকে কম্পিটিশানে আর যে ছিল ঠিকই, কিন্তু ও বলেই দিয়েছে ও আর রাইস নেবে না।
আউট, আমিও আউট।
খাবো না, ও হয়ে গেছে আমার, সত্যি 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 পাচ্ছি না।
তো এটা ইজি কম্পিটিশন ছিল না, আমি তো ভাবলাম কি ভাই অবস্থা খারাপ হয়ে যাবে আমার। কিন্তু এত কিছু হওয়ার পরেও আমাদের কোল্ড ড্রিঙ্ক খাওয়াটা বন্ধ হয়নি। কিন্তু ভাই শেষ পর্যন্ত সেই মুমেন্টটা চলে আসে।
এখনো খাওয়া শেষ হয়নি, এর শেষ, এ যদি আরেকবার নেয় ছেলেটা জিতে যাবে।
কিন্তু এদিকে ময়ূখ যত কোকা কোলা খাচ্ছে তত ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু ফাইনালি আমার সেই মুমেন্টটা চলেই আসে। ভাই ঠিক আছে, এখন অব্দি খেতে পারেনি, রাইসটা এইমাত্র সাইডে রাখলে রাখবে বললে তুমি ফেল শেষ। কাকা একটা রাইস দিয়ে যাও একটু। আর এইদিকে আমার 5 নম্বর বারের রাইসটাও চলে আসে, কিন্তু আমি এখন অব্দি জিতিনি, কারণ আমাকে এখন অব্দি পুরো রাইসটা কমপ্লিট করতে হবে। Yes guys, ইন্ডিয়ার উইনার গাইস। কিন্তু ভাই এইদিকে এদের দুজনের শরীর খারাপ হয়ে গেছে। এ ভাই এক্সট্রিম হয়ে গেল একটু, সবার শরীর খারাপ হয়ে গেছে।
বলছি সে আগের বারের মতো হয়ে গেছে, আমার আর ওঠার ক্ষমতা নেই। আমি যে উঠে হাতটা দেবো সেটারও ক্ষমতা নেই।
আমার আপাতত ঠিকঠাকই মনে হচ্ছে, বাট কোল্ড ড্রিঙ্কটা খেতে না পেটটা ভরে যাচ্ছে, কেন জানি না ভাই, তাই কোল্ড ড্রিঙ্কটা আমি অ্যাভয়েড করছি।
কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে লস হয়ে গেছে, আমি ওই জন্য আরো হেরে গেলাম।
আমি ভেবেছিলাম যে জিতবে তাকে এক প্লেট বিরিয়ানি আমার তরফ থেকে।
তুই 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 কর, তুই জিতছিস, তুই খা এক প্লেট। একটু আগে হট করে দেখলাম কান ফান পুরো বন্ধ হয়ে যাচ্ছে। সিরিয়াস, আমি কিন্তু ইয়ার্কি মানে ভিডিওর জন্য বলছি না, খাচ্ছিলাম হট করে দেখি কান মান কেমন বন্ধ হয়ে যাচ্ছে। আমি তখনই বললাম যে না আর খেয়ে যাবে শেষ।
আর এইভাবেই সবাই কম্পিটিশন থেকে বেরিয়ে যায়, আর আমি একা বিরিয়ানি শেষ করতে থাকি। কিন্তু ভাই বাকিদের থেকে যা শুনি না আমি,
কোল্ড ড্রিঙ্কটা খেলে আমি বললাম তো বেশি মানে গ্যাসটা তোর হবে। আমার আরে কি হয়েছে ব্যাপারটা, আমি খেয়েছি তো, খাওয়ার পর মুখের মধ্যে নিয়েছি, এবার ঢেকুরটা আটকে গেছে, এবার সেটা নিয়ে আমার প্রবলেম হয়ে গেছে, ওই জন্য আমি খেতে পারলাম না।
যাই হোক এইভাবে চলে আসে আমার ফাইনাল বাইট।
যাচ্ছে আমরা জিতিয়ে দিলাম আসলে, 5 প্লেট খেয়ে নিয়েছি আমি। আর
জিতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওখান থেকে বেরিয়ে আমাদের সবার অবস্থা খারাপ হয়ে যায়। Unlimited বিরিয়ানি গোন রং ভাই, চ্যালেঞ্জ করতে গিয়ে কী কী না করতে হচ্ছে ভাই। আমরা ইনো খাচ্ছি, অবস্থা খারাপ হয়ে গেছে সিরিয়াসলি। তো লাফাচ্ছিলাম ঠিকই, কিন্তু ভাই আমার শরীর খারাপ লাগছে ভাই।
Unlimited বিরিয়ানি খানে এটা হা করে খাবি, হ্যাঁ।
জিতেও ভাই, এটা জিতেও হার হয়ে গেল আমার ভাই, অবস্থা খারাপ আমাদের তিনজনেরই সেই লেভেল। তাও ভাই কন্টেন্ট করতে চায় না, ঠিক আছে, ইউটিউবারদের এটাই হচ্ছে ঝামেলা ভাই, সব জায়গায় ভিডিও, সব জায়গায়। আমিও করছি যদিও। আর ইনোগুলো আমরা সবাই গটগট করে খেয়ে নিই, আর তারপরে আমার যা অবস্থাটা হয় ভাই। আর ওখান থেকে আমরা একটা ওষুধের দোকানেও চলে যাই। ভাই ছেলেটা যাবে যাবে অবস্থা, পুরো যাবে যাবে অবস্থা। আমাদের মেন ভুলটা হয়েছে কোল্ড ড্রিঙ্কটা খেয়ে, ঠিক আছে। কোল্ড আগের বারে আমি মানে এরকমই প্রায় এরকমই খেয়েছি, এর থেকে বেশি খেয়েছিলাম আগের বারে, মানে আমার এতটা প্রবলেম হয় না যতটা প্রবলেম এবারে কোল্ড ড্রিঙ্কটা খেয়ে ভাই। সিরিয়াসলি
আমাকে চান্স দিয়েছে।
যাই করি ভাই, এইসব দিকে আর নেই আমি। এইসব দিকে আমি আর নেই ঠিকই, কিন্তু এই ভিডিওটারই একটা পার্ট 2 আসবে, যেখানে ময়ূখ আর আর যে হেরে যাওয়ার জন্য একটা ডেয়ার করবে, আর সেই ভিডিওটা খুবই এক্সট্রিম হতে চলেছে, এর থেকেও বেশি এক্সট্রিম। তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।